জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় শান্তি সত্যভামার জয়। আমি এই মুহূর্তে আছি নবগোসাইর বাড়িতে, নবকুমার রায় ঠাকুরের বাড়িতে। আসলে এই জায়গাটা একটা সমস্যা আছে, কারণ এই যে জায়গাটা ছিল নবগোসাইয়ের, এই জায়গাটা তাদের ওয়ারিশগণ বিক্রি করে তারা অন্যত্র চলে যায়। এই জায়গাটা এখন খ্রিস্টান মিশনারিদের রয়েছে, যার জন্য আমাদেরকে ভিতরে যাবার সেই পারমিশনটাও নেই। তো যাই হোক, আমাদের এখানে মতুয়া দরদি, দাদার নামটা কি?
আমার নাম সুধীন মজুমদার।
সুধীর।
সুধীন।
সুধীন মজুমদার। আসলে সুধীন দাদার কথা শুনলে আপনি অনেকটা চমকে যাবেন আপনারা, কারণ সুধীন দাদা আমার সঙ্গে, আমি যখন এখানে আসি বাজারে সুন্দরপুর, তো অনেকে চিনতে পারছিল না। তখন একজন শাঁখা সিঁদুর পরা এক মহিলাকে জিজ্ঞাসা করবার পরে তিনি সন্ধান দেন একটা লোকের, সে নিয়ে আসে এর কাছে। এর কাছে আসার পরে আমি জানতে পারি যে এরা কেউ জানতোই না যে এইখানে নবগোসাইয়ের বাড়ি রয়েছে, বিশেষ করে এই প্রজন্মের। আমরা তার কাছ থেকে শুনবো যে কিভাবে তিনি এখানে এখন বর্তমানে একটা অনুষ্ঠানও করেন। আচ্ছা দাদা, আপনি নবগোসাই সম্পর্কে কতদিন আগে জানলেন?
আমি নবগোসাই সম্পর্কে আমি এই সম্পর্কে একটু বিস্তারিত বলতে চাই যে আমি বিষ্ণুবাবু, তিনি মতুয়া ধর্মগ্রন্থ সম্পর্কে রিসার্চ করে অনেক ভক্তচরিত সম্পর্কে তিনি লিখেছেন। আর সেই বইগুলো আমি কম্পিউটার কম্পোজ করেছি। আর তার ভিতর থেকে আমি জানতে পারি যে নবকুমার রায় ঠাকুর কে ছিলেন। কিন্তু এই গ্রামে যে তার এত মহান একজন ব্যক্তির জন্ম, আসলে এই গ্রামের মানুষ এইভাবে আর কি জানে না। কিছু তারা কিছু লোকে তার সম্পর্কে বলতে পারে, কিন্তু যারা ইয়াং জেনারেশন তারা তার সম্পর্কে জানে না। তো আমি একদিন তার বই পড়তে পড়তে উদ্বুদ্ধ হয়ে ভাবলাম যে আমি যখন বই পড়ি তার জন্ম তারিখ 1303 বঙ্গাব্দের, 1303 বঙ্গাব্দের 19শে বৈশাখ। তো ভাবলাম কি যে
স্টিল ধরে রাখুন।
তার জন্ম তারিখটা যেহেতু 19শে বৈশাখ, আগামী আর 5 দিন আছে, তো তার জন্মদিন আমরা একটু উদযাপন করি। আমার স্ত্রীর সঙ্গে কথা বলে তো বললো কি যে হ্যাঁ না ঠিক আছে, তাহলে এটা করলে ভালো হয়। সেইভাবে আমরা প্রথম তার জন্মতিথি ধরে আমরা অনুষ্ঠান শুরু করি। তো আমরা এই পরপর 2 বছর করছি এবং তার থেকে গ্রামের মানুষ সহ আশেপাশে অনেকেই তার সম্পর্কে জানে না।
শ্রীধাম লক্ষ্মীখালীতে নবকুমার রায় ঠাকুর এর বই ননীগোপাল সাধু ঠাকুর উনি বিতরণ করে বিনামূল্যে। যতটা দল ওঠে ঠিক ততটা দলরেই এই বইটা দেয়।
আসতে পারবেন।
তো আমরা এই 2 বছর পর্যন্ত দ্বিতীয় বছর।
আচ্ছা, এটা করছেন। আমাদের আর এক কাকিমা রয়েছেন। কাকিমা, আপনার বাড়িটা এখানে তো?
হ্যাঁ, আমার বাড়ি এখানে।
আপনি এদের কাউকে দেখেছেন, এদের বংশধরদের?
এদের দেখেছি, এই যে গোপাল নাম করে যে ছেলেটার নাম বলা আছে, উনার বাবারে উনার মারে দেখেছি আমি।
আর তারা হচ্ছে নবকুমার রায় ঠাকুরের।
নবকুমার রায় ঠাকুরের কাকাতো ভাইয়েরা।
আচ্ছা, এরা এখন এখান থেকে সব চলে গেছে।
সব চলে গেছে। আর এই খ্রিস্টান তরফের কাছে বিক্রি করেছে অর্ধেকটা, আর অর্ধেকটা বিক্রি করেছে।
কিন্তু মতুয়া জগতে নবকুমার রায় ঠাকুরের একটা অবদান আছে।
হ্যাঁ। হুম।
সেই অবদানের জন্য তার একটা মাইল ফলকও যদি এখানে হতো।
হুম।
আমি বিশেষ করে শ্রীধাম ওড়াকান্দি, আমি শ্রীধাম ওড়াকান্দি এবং বাংলাদেশের বিশিষ্ট জনদের কাছে বিনম্রভাবে অনুরোধ করব যে আপনারা এখানে এসে অন্তত নবকুমার রায় ঠাকুরের একটা মাইল বা একটা মাইলস্টোন বা একটা কোনো ব্যানার বা কোনো কিছু অন্তত আপনারা যেটা চিহ্নিত করে যান, তবে ভবিষ্যৎ প্রজন্মে যারা পিএইচডি করবেন, মতো দর্শন নিয়ে আলোচনা করবেন, বিভিন্ন রকম পথ রয়েছে, তাদের অন্তত সুবিধা হবে। নচেত এটা হারিয়ে যাচ্ছে। এটা একটু আপনারা দেখবেন। আমি আপনাকে আর দুটো কথা বলবো যে আপনার যে এই পরিকল্পনা রয়েছে, আপনার পরিকল্পনার মধ্যে তো এটাও রয়েছে যে নবকুমার রায় ঠাকুরের নাম আরও মানুষের কাছে পৌঁছে যাক।
হুম।
সে পরিকল্পনা নিয়ে কি আপনারা একটা কমিটি টমিটি কিছু করেছেন?
আসলে কমিটি ওভাবে করা হয় নাই, কিন্তু আমার নিজের উদ্যোগে আমি এই অনুষ্ঠানটা চালু করেছি এবং এই অনুষ্ঠানের মাধ্যমে গ্রামের যত মতুয়া ভক্ত এবং মতুয়া ছাড়া অন্য সম্প্রদায় যারা আছেন সবাই এগিয়ে এসেছে, আমার সাথে সহযোগিতা করেছে এবং ভবিষ্যতে যেন এটা আরও প্রসার হয় সে আশ্বাসও তারা দিয়েছে। এবং এইভাবে কোনো এখানে কমিটি নেই যে এই অনুষ্ঠান হবে এর একটা কমিটি আছে বা ঠাকুরের নাম প্রচার হবে, এরকম কোনো কমিটি এখনও তৈরি হয়নি এখানে।
আমার কাকিমার
দাদা, আপনার নাম কি?
সুদিন মজুমদার।
এনার এরিয়ার ভিতর ঢুকে কইছে, বুঝছেন,
সুদিন মজুমদার। পুরো ঠিকানাটা বলবেন।
ও, আমার জন্ম মাটি শ্রীধাম লক্ষ্মীখালী, এর পাশে ডুমুরিয়া গ্রাম।
ওই খ্রিস্টান তরফের ভিতর না ঢুকে এই যে মাটি তো এক।
আমি ও এইখানের, এখানে হ্যাঁ, এখানে বাড়ি করেছি, সুন্দরপুর গ্রাম, গিলেতলা ডাক, গিলেতলার ডাক বিভাগ, গিলেতলা, রামপাল উপজেলা, বাগেরহাট জেলা।
না, আপনি এইখানে ঠিকানাটা বলুন, যেখানে বাড়ি করেছেন আপনি এখানে। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। যারা নবগোসাই সম্পর্কে জানতে চান, আমি যে দাদার ঠিকানা দিলাম এই দাদার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং যদি নবগোসাইকে নিয়ে কোনো রকম আপনাদের কোনো বিশেষ চিন্তাভাবনা থাকে, আপনারা দাদার সঙ্গে যোগাযোগ করবেন। এবং এই অত্র অঞ্চলের মতুয়াদের বলবো, এই দাদার সঙ্গে যোগাযোগ করে অন্তত পক্ষে একটা স্মৃতি মাইল ফলক যদি এখানে করা হয় খুব উপকার হবে। আমি এটাই প্রার্থনা করব।
এখানে এই রাস্তা এতটা বিদঘুটে, অন্ধকারময় এবং সন্ধ্যা হয়ে গেছে। মূলত
আসেন এদিকে আসেন, ওদিকে সিসি ক্যামেরা আছে।
এর ভিতরটা, এইটা নবকুমার সে জায়গা এখন বিকৃত হয়েছে। তবে এই জায়গা অত্যন্ত একদম সুন্দরবনের মতোই, যেহেতু সুন্দরবনের পাশ অঞ্চল, তাই না? একদম ভিতরে আপনারা আসলে দেখবেন এই বাড়িতে বা এখানে আসলে একদম সবুজ বাগিচায় ঘেরা, সবুজ বাগিচায় ঘেরা। এই গাছগুলোর নাম কি? গেমো গাছ। গেমো গাছ এমনভাবে হয়েছে, মনে হয় যেন একদম প্রকৃতির নির্যাসের মতো। কেউ এগুলোকে যত্ন করে, অতি যত্ন করে লাগিয়েছেন। প্রকৃতির অমোঘ বিধানে এরা এভাবেই তৈরি হচ্ছে। অথচ দেখলে মনে হবে যেন খুব সুন্দর পরিকল্পিতভাবে তৈরি হয়েছে। আমি মাঝে মাঝে ভাবি যে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের দর্শনের যারা ভিত, সেই মানুষগুলোর বাড়ি এত প্রত্যন্ত অঞ্চলে, এত দূর থেকে তারা কিভাবে ওরাকান্দিতে পায়ে হেঁটে যেত, তারা কিভাবে বিভিন্ন জায়গায় মতুয়া ধর্মের প্রচার করছে। আজকে প্রচারকগণকে কাউকে আমন্ত্রণ জানালে অনেকেই গাড়ি না পাঠালে আসতে চায় না, কিন্তু তখনকার দিনে এই মানুষগুলো কিভাবে ছুটে যেতেন, সত্যি আমাকে ভাবায়। যাই হোক, নবকুমার রায় ঠাকুরের অবদান মতুয়া জগতে আরও ব্যাপকভাবে মানুষ জানুক, এই প্রার্থনা করব। সবাইকে প্রণাম, ভালোবাসা জানিয়ে এখানে রাখবো। তবে এই রাস্তাটা দেখানোর একটাই উদ্দেশ্য যে ভিতরটা অনেকটা ভিতর থেকে তারপর সুন্দরপুর বাজারে পৌঁছাতে হয়। আপনাদের আমন্ত্রণ জানাই, জয় হরিচাঁদ। আসার জন্য আমন্ত্রণ জানাই। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।